আমার প্রিয় সকল নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম ইতিহাস বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে, তাই দেখে নাও এই প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের পড়া রয়েছে কিনা। যদি না পড়া থেকে থাকে তাহলে ঝটপট পড়ে নাও। যেহেতু আমরা প্রশ্নপত্রটি উত্তর সহ আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে চল্লিশ নম্বরের, যেখানে সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আটটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আট নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, ইয়ং ইটালি নামে যুব সংঘ প্রতিষ্ঠা করেন, উত্তর হবে জোসেফ মাতসিনি। এরপর দ্বিতীয় প্রশ্ন, বিশ্ব রাজনীতি তত্ত্ব প্রচার করেছিলেন, উত্তর হবে কাইজার দ্বিতীয় উইলিয়াম। এরপর এক পয়েন্ট তিনের প্রশ্ন, সেডানের যুদ্ধ হয়, উত্তর হবে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। নেক্সট এক পয়েন্ট চারের প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয়, উত্তর হবে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে রাখো। এরপর এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, প্রিন্স মেটারনিক ছিলেন, উত্তর হবে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। এরপর এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, চোদ্দ দফা শর্তের প্রবর্তক ছিলেন, উত্তর হবে উইড্রো উইলসন। এক পয়েন্ট সাতের প্রশ্ন, ওয়েল পলিটিক নীতি গ্রহণ করেন, উত্তর হবে দ্বিতীয় উইলিয়াম। এক পয়েন্ট আটের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে, উত্তর হবে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। এরপর প্রশ্নপত্রে দুইয়ের দাগ বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। এখানে আটটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তরে লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আট নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দ থেকে ড্যাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে মেটারনিক যুগ বলা হয়, উত্তর হবে আঠেরোশো আটচল্লিশ। দুই পয়েন্ট দুইয়ের প্রশ্ন, মুক্তিদাতা জার বলা হয় কাকে? উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। দুই পয়েন্ট তিনের প্রশ্ন, ইউরোপের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য শহরের নির্দিষ্ট বসতি এলাকা কী নামে পরিচিত? উত্তর হবে ঘেটো। দুই পয়েন্ট চারের প্রশ্ন, সমাজতন্ত্রের বাইবেল বলা হয় কোন গ্রন্থকে? উত্তর হবে দাস ক্যাপিটাল গ্রন্থকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়। দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, ইটালির কোন নেতাকে বিপজ্জনক বিপ্লবী বলা হতো? উত্তর হবে ইটালির মুসোলিনিকে বিপজ্জনক বিপ্লবী বলা হতো। দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে কার্ল মার্কস বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা ছিলেন। নেক্সট দুই পয়েন্ট সাতের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে ড্যাশ মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে, উত্তর হবে জার্মানি।
দুই পয়েন্ট আটের প্রশ্ন, ফ্রাঙ্কো কে ছিলেন? উত্তর হবে ফ্রাঙ্কো ছিলেন স্পেনের গৃহযুদ্ধের নায়ক। এরপর প্রশ্নপত্রে তিনের দাগ বলা হচ্ছে দুই একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। এখানে দুই মার্কের প্রশ্ন রয়েছে, মোট চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল আট নম্বর। প্রশ্নগুলির উত্তর আমরা করে দিয়েছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কি কি ছিল? উত্তর হবে ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি ছিল ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি ও শক্তিসাম্য নীতি। এরপর দ্বিতীয় প্রশ্ন, বিসমার্কের রক্ত ও লৌহ নীতি বলতে কি বোঝো? উত্তর হবে অটো ভন বিসমার্ক বিশ্বাস করতেন জার্মানির ঐক্যের প্রধান দুই বাধা ফ্রান্স ও অস্ট্রিয়াকে পরাজিত করা না গেলে জার্মানি ঐক্য সম্ভব নয়। এজন্য তিনি কূটনীতি ও বিশ্বযুদ্ধ নীতির আশ্রয় নেয়। বিসমার্কের এই নীতিকেই বলা হয় রক্ত ও লৌহ নীতি। এরপর প্রশ্নপত্রে তিন পয়েন্ট তিনের প্রশ্ন, প্রথম শিল্প বিপ্লব কোথায় কখন হয়? উত্তর হবে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়। এর প্রথম পর্যায়ে ধরা হয় সতেরোশো সত্তর থেকে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে। তিন পয়েন্ট চারের প্রশ্ন, ভারতে প্রথম কবে ও কোথায় রেলপথ স্থাপিত হয়? উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতে প্রথম বোম্বাই, যেটা মুম্বাই থেকে থানে পর্যন্ত দীর্ঘ একুশ মাইল রেলপথ স্থাপিত হয়। এরপর তিন পয়েন্ট পাঁচের প্রশ্ন, কবে কাদের মধ্যে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জার্মানি ও মিত্রপক্ষের মধ্যে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট তিন পয়েন্ট ছয়ের প্রশ্ন, এপ্রিল থিসিস কি? উত্তর হবে লেনিন সুইজারল্যান্ড থেকে নির্বাসন দণ্ড কাটিয়ে রাশিয়ায় ফিরে এসে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল তার বিখ্যাত কর্মধারা ঘোষণা করেন। একেই বলা হয় এপ্রিল থেসিস। এই ঘোষণা দ্বারা তিনি রাশিয়ার সর্বহারা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার কথা বলেন। নেক্সট প্রশ্নপত্রে চারের দাগ বলা হচ্ছে সাত বা আটটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে চার মানের প্রশ্ন রয়েছে, মোট দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল আট নম্বর। প্রশ্নগুলি দেখে নাও, যে প্রশ্নগুলো চার মানের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি উল্লেখ করো। এর অথবা দিয়ে প্রশ্ন, ইটালির ঐক্য আন্দোলনে মাৎসিনির অবদান কী ছিল? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। চার পয়েন্ট দুইয়ের প্রশ্ন, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণ কি? নেক্সট এর অথবা দিয়ে প্রশ্ন, ইউরোপীয় সাম্রাজ্যবাদের পিছনে অর্থনৈতিক উদ্দেশ্য সম্পর্কে হবসন ও লেনিনের ব্যাখ্যা কী ছিল? এছাড়াও এখান থেকে একটা টিকা খুব ভালো করে দেখে রাখবে, সেটা হচ্ছে ভাইমার প্রজাতন্ত্র। এরপর প্রশ্নপত্রে পাঁচের দাগ বলা হচ্ছে পনেরো বা ষোলোটি বাক্যে একটি প্রশ্নের উত্তর দাও। এখানে আট মানের তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর দ্বিতীয় প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রাককালে কিভাবে মিত্রশক্তি চুক্তি গড়ে ওঠে? নেক্সট পাঁচ পয়েন্ট তিনের প্রশ্ন, রুশ বিপ্লবে লেনিনের ভূমিকা কী ছিল? এই ছিল ক্লাস নাইনের ইতিহাস বিষয়ে সেকেন্ড ইউনিট টেস্টের একটি সম্পূর্ণ প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে, কাজেই প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। আজকের এই ভিডিওটি এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক করে দাও, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।